Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে চলে এসেছি কিন্তু এএসি বক্স ক্যাবিনেট সেন্টারে একদম। আর আসার কারণ রয়েছে, বেশ কিছুদিন আসা হয়নি। লাস্ট মনে হয় এসেছিলাম পাওয়ার মিউজিক যেদিন টেস্টিং হয়েছিল সেদিন, আর তারপরে আসা হয়নি বা ভিডিও তোমাদের জন্য শেয়ার করা হয়নি। তো বেশ কিছুদিন পর আবার চলে গেলাম। কারণ রয়েছে যেটা হচ্ছে ASB Cabinet সেন্টারে নতুন কী কী সেট রেডি হচ্ছে ওটা নিয়ে ডিসকাস করবো, আর কী কী সেট অর্ডার পড়েছে সেটা নিয়েও ডিসকাস হবে ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসলে তারা অবশ্যই চলে আসো DJ Maharaj Vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু mainly ASB box cabinet centre. আর এখানে মোটামুটি অনেক পুরোনো বক্স রয়েছে, এটা নিয়ে একটা আলাদা ভিডিও আসবে পরবর্তীকালে, পরবর্তী ভিডিওতে। তো চলো আজকে যখন এসে গেছি ক্যাবিনেট সেন্টারে কী কী সেট আপ হচ্ছে সেটা নিয়ে একটা তোমাদের জন্য ভিডিও শেয়ার করব। যেটা হচ্ছে কিন্তু এএসবি বক্স ক্যাবিনেট সেন্টার দেখতে পাচ্ছ। আবার কিন্তু বালাজি মিউজিক আগে ছিল বিবি ASB বক্স ক্যাবিনেট সেন্টারে, ওখান থেকে কোনো কারণবশত পালিয়ে গিয়েছিল কোথায় বিবি বক্স ক্যাবিনেট সেন্টারে, ওখান থেকে আবার কিন্তু এখানে বক্সটা অর্ডার পড়েছে। আর তোমরা জানো ভালো করে যে বালাজি মিউজিকের যে 12 পিস বক্স হয়েছিল, তো ওটা কিন্তু বিক্রির জন্য অলরেডি অ্যাড দিয়ে দিয়েছিল বেশ কয়েকদিন আগে আমি দেখেছিলাম। তো তারপর ভাবছিলাম যে কোথা থেকে সেটা হবে। তো মোটামুটি এখান থেকে মানে ASB বক্স ক্যাবিনেট সেন্টার থেকে আবার সেট আপের জন্য অর্ডার পড়েছে, সেটা কিন্তু 21 ইঞ্চি বেস এবং 18 ইঞ্চি মিট এরকম সেট আপের অর্ডার হয়েছে। এখান থেকে একটা সেট হবে। এবং বর্গইয়া মিউজিক যেটা হচ্ছে কিন্তু ময়না সাইডের সেট আপ, তোমরা জানো ভালো করে বিভি মিউজিক, ওরও কিন্তু 18 ইঞ্চি মিট এবং 21 ইঞ্চি বেস কিন্তু এখানে অর্ডার হয়েছে। তো অর্ডারের কাগজটা এই মুহূর্তে নেই, নাহলে দেখাতে পারতাম, যাই হোক বলে দিচ্ছি তোমাদেরকে। আর দুটো সেট আপ সঙ্গে আর চণ্ডীপুরে কি একটা সেট আপ রেডি হচ্ছে, তার সঙ্গে লীলাচলে মহাপ্রভু তোমরা জানো ভালো করে, আগে বলেছিলাম লীলাচলে মহাপ্রভু কিন্তু দুখানা নতুন 21 ইঞ্চি বেস 18 ইঞ্চি মিট কিন্তু দুখানা সেট আপ রেডি হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ অনেকগুলি সেট আপ রেডির কাজ চলছে, তো জানি না এগুলো কী সেট আপ। আর জালি দু একটা রয়েছে, তো ওটা অবশ্যই দেখাবো। আর কিন্তু দেখতে পাচ্ছ 18 ইঞ্চি মিট দেখতে পাচ্ছ এই একটা, তো এটা 15 ইঞ্চি মিট, 18 ইঞ্চি নয়, 15 ইঞ্চি মিট দেখতে পাচ্ছ, 12 ইঞ্চি 15 ইঞ্চি 18 ইঞ্চি বেস এবং 15 ইঞ্চি মিট দেখতে পাচ্ছ। এই একটা, এই একটা, ওই একটা রেডি চলছে, আর এই নিজে একটা, চারটা রেডি চলছে। আর টু বেসের টুকটাক কাজ চলছে, পুরোনো বক্সের রিপেয়ারিং চলছে। আর অনেকগুলি সেট আপ অলরেডি রথের আগে অর্ডার রয়েছে, তো অর্ডারটা রয়েছে কিন্তু বলে দিচ্ছি বালাজি মিউজিকে নতুন আবার 21-18 সেট আপ রেডি হচ্ছে, অর্ডার রয়েছে। তার সঙ্গে বরগইয়া মিউজিকের নতুন 21-18 সেট আপ রেডি হচ্ছে। তার সঙ্গে লীলাচলে মহাপ্রভুর ডবল 21 ইঞ্চি 21-18 সেট আপ রেডি হচ্ছে কিন্তু ASB বক্স ক্যাবিনেট সেন্টার থেকে। আর সায়ন মিউজিক রেডি হচ্ছে 15-18 সেট আপ, ওটা কিন্তু 18-18, 18-18 সেট আপ কিন্তু রেডি হচ্ছে, ওটা কিন্তু 24 পরগনা সেট আপ, সায়ন মিউজিক। আর এখানে দেখতে পাচ্ছ পুরোনো বক্স সব রিপেয়ারিং চলছে, এগুলো সব বিক্রি করা হবে। দেখতে পাচ্ছ এটা নিয়ে পরবর্তীকালে আবার ভিডিও আমি দেবো, তো এটা আলাদাভাবে ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য। দুটো ভিডিও থাকবে এএসবি বক্স ইভেন্ট সেন্টার থেকে। আর কী কী সেট আপ মেনলি রেডি হচ্ছে সেটার জন্য। আর বন্ধুরা বলে দিই ভিডিওর মাধ্যমে, জানা মিউজিক তমলুক যে ধানিচক যে রয়েছে জানা মিউজিক, তোমরা ভালো করে জানো, আগে বড় সেট ছিল, পরে 4-4 সেট তৈরি করেছিল, তো তারপরে কিন্তু এখানেই অর্ডারটা পড়েছে। ওরও কিন্তু 18-15 সেট আপ রেডি হচ্ছে। আর ধানিচক বলে বলা হয় জানা মিউজিক যে, তো ধানিচকের সেট আপ রেডি চলছে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ পুরোনো বক্সের কাজ চলছে, পুরোনো বক্স সব কিন্তু এখানে রিপেয়ারিং হচ্ছে। আর দেখতে পাচ্ছ রিপেয়ারিংয়ের জন্য এসছে পুরোনো বক্স সব, আর এখান থেকে আবার বেরিয়ে যাবে। তো মোটামুটি সবই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। আর দেখতেই পাচ্ছ কিন্তু এখানে একটা টু বেসের কাজ চলছে। আর এখানে কিন্তু 12-15 ইঞ্চি মিট দেখতে পাচ্ছ, 18-15 সেটাপে যে 15 ইঞ্চি মিট দেখতে পাচ্ছ রেডি চলছে। এই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা, চারখানা কিন্তু মিট রেডি চলছে। আর ভেতরে নাম লেখা চলছে, যাই হোক ওখানে বারণ রয়েছে, সেই কারণে যেতে পারছি না নাম লেখা কী হচ্ছে। তো মোটামুটি তোমাদেরকে সবই জানালাম, দেখালাম ভিডিওর মাধ্যমে। আর এএসবি বক্স ইউনিট সেন্টার থেকে অবশ্যই যোগাযোগ করতে পারো নতুন নতুন বক্সের জন্য, প্রচুর অর্ডার অলরেডি রয়েছে। কী কী বললাম তাহলে, বালাজি মিউজিকের নতুন সেট আপ রেডি হচ্ছে, 21-18 সেট আপ, তার সঙ্গে রেডি হচ্ছে বর্গহিমা মিউজিক 21-18 সেট আপ, তার সঙ্গে রেডি হচ্ছে তমলুক ধানিচকের 18-15 সেট আপ, তার সঙ্গে রেডি হচ্ছে লীলাচলে মহাপ্রভু ডবল 21-18 সেট আপ, তার সঙ্গে রেডি হচ্ছে সায়ন মিউজিক 18-15 সেট আপ, 24 পরগনা সেট আপ, দুটো 24 পরগনা সেট আপ, একটা এগরার সেট আপ, সব রেডি হচ্ছে কিন্তু এই বক্স ক্যাবিনেট সেন্টার থেকে। আর সবই তোমাদের ভিডিওর মাধ্যমে বললাম যে অ্যাডটা দিলাম, কী কী সেট আপ রেডি হচ্ছে কি না হচ্ছে। আর তোমরা এদিকে পুরোনো বক্স দেখতে পাচ্ছ, এই পুরোনো বক্স নিয়ে অবশ্যই ভিডিও আসবে পরবর্তীকালে। আর তোমাদের সবই দেখালাম। এটা কিন্তু mainly ASB box cabinet centre দেখতে পাচ্ছ, পুরোনো বক্স এসছে, খোলা হয়ে সব রিপেয়ারিং হচ্ছে। আর পুরোনো বক্স সব পড়ছে দেখতে পাচ্ছ, সব রিপেয়ারিংয়ের জন্য এসছে, এগুলো সব খোলা হয়ে গেছে, পুরোনো হয়ে গেছে, সেইখানে খোলা হয়ে গেছে, আবার নতুনভাবে তৈরি হচ্ছে এখান থেকে। আর সবই তোমাদেরকে বললাম। আর ওখানে মোটামুটি কাজ চলছে, ওইদিকে প্রচুর কাজ, জোর কদমে কাজ চলছে, কারণ রথ আর বেশি বাকি নেই, রথের আগে মোটামুটি জোর কদমে কাজ চলছে। আর এদিকে কালার সেকশান, এখান থেকে কালার এখানেই হয়, দেখতে পাচ্ছ ওখানে কালার চলছে, ছোটোখাটো box, 2 bass 2 mid, 2 bass 3 mid সবই রেডি চলছে। আর এদিকে কাজ চলছে, কিন্তু 2 ব্যাসের কাজ চলছে, ওখানে 4 মিটের কাজ চলছে। লীলাচলে মহাপ্রভু মেনলি সেট আপটা রেডি হয়ে চলছে, রেডি চা চলছে সবই। আর নতুন ASB version 2.0-তেও কাজ চলছে ওখানে, তো অবশ্যই ওখানে একটা আলাদা ভিডিও বানাবো তোমাদের জন্য, ঠিক আছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।